আমি থেকে তোমার জন্য আমি মরতেও পারি কিন্তু বিষও খাইতে পারি আমি সব করতে পারি ও আশাবাদী কতটুকু সেটা তো ওই বলতে পারবে আমি তো বাক্য হারা হয়ে গিয়েছি আমি আজকে মনে হয় না আর কথা বলতে পারবো

আমি সব করতে পারি তোমাদের আচ্ছা ভালোবাসা মানেই মরে যাওয়া না ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে কি বলবো establish করা যেতে পারে সেটাই তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড তো আমি এই দোয়াই করব যে ও মিউজিক নিয়ে গান নিয়ে ও অনেক দূর এগিয়ে যাক এবং আমার আমাকে ভালোবাসে এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার আপনারাও কিন্তু সবাই আমাকে ভালোবাসেন হ্যাঁ না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতেন না আমাকে ভালোবাসেন দেখে এসেছেন তো ওর ভালোবাসাটাও ওরকম এক জনের ভালোবাসার প্রকার ভেদ এক থাকে ও হয়তো তীব্র ভালোবাসা থেকে আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে কি অদ্ভুত একটা ব্যাপার আর ভালো ফিল হচ্ছে আমার ছবি নিয়ে কেউ বসে আছে এটা ভালো লাগতেছে কিন্তু আপনাকে নিয়ে তো একটা গান গেয়েছে গানটা তো আকর্ষণ রয়েছে এখনো

আমি দেখো পাস করি কিনা আচ্ছা যাই হোক তো যেটা বললাম যে ভালোবাসা মানে সুন্দর ভালোবাসা মানে সব ভালো জিনিসগুলো নিজের মধ্যে ধারণ করা এবং ও যেহেতু গান গেতে পেরেছে ওর মধ্যে নিশ্চয়ই ওই শিল্পী ভাবটা আছে এবং ও ভালোবাসতে পেরেছে সেটাও কিন্তু একটা খুব ভালো মনের পরিচয় তো আমার অনেক দোয়া থাকবে তার জন্য সে যেন অনেক বড় একজন শিল্পী হয়ে আমাকে খুব গর্বিত ফিল করে যেন আমি কখনো বলতে পারি যে এই যে এত সুন্দর এই যে এই সিঙ্গার আমরা বড় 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 গায়ক গায়িকার গান শুনে বলি না যে হ্যাঁ আমার পছন্দের গায়ক আমার পছন্দের গায়িকা